হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার কল রেকর্ড ফাঁস নিয়ে দুটা কথা বলি। হ্যাঁ, আপনি 32 নাম্বার নিয়ে আপনি খুব আক্ষেপ করতেছেন। আপনার 32 নাম্বারের জন্য খুব খারাপ লাগতেছে। আপনার মেট্রো রেল এই সেই হাবিজাবি আপনি নানান কিছু বলছেন। আপনার যে এটা মনে হয় সম্ভবত 4-5 নাম্বার কল রেকর্ড ফাঁস হয়েছে। তো আপনি এখনও মনে করেন যে নাকি কান্না কানতেছেন, নাকি কান্না কাইদা ওই যে মনে করেন যে আপনার বাবা আপনার জন্য জীবন দিয়ে, দেশের জন্য জীবন দিয়ে গেছে। আপনার বাবারে মেরে ফেলছে, আপনার বাবাকে মেরে ফেলছে, ঠিক আছে? কেন মারছে বলেন? একটা ভালো মানুষ তো মারে না কেউ। বলতে পারেন যে জিয়া রহমানরে মারছে কেন? হ্যাঁ, জিয়া রহমানরে কেন মারছে আসলে এটা আপনি ভালো বলতে পারবেন। কেন জানেন? কারণ হচ্ছে যে আপনি আসার 15 দিন পরেই জিয়া রহমানের মেরে ফেলছে। আর আপনার বাবারা তো মেরে ফেলছে যারা, তারা তো মনে করেন যে একদম মানে কি বলবো, মানে তারা তো দেশের বীর। তারা সেনাবাহিনীর মধ্যে থেকে সেনা আসলে যখনই দেশের এইবারও দেখেন 2024 সালে যারা নাকি এরকম হয়েছে, হ্যাঁ আপনি তো জানেন সব কিছু। এই সেনাবাহিনী, এই জন্যই আপনি এই সেনাবাহিনীটা দেখতে পারেন না। আপনি কি কি করেন নাই আপনি? আপনি সেনাবাহিনীরে আপনি দমানোর জন্য আপনি পিলখানাটা গড়াইলেন। আমি সংক্ষেপে একটু একটু বলে যাই, ঠিক আছে? তারপরে আপনি যেটা করলেন সেটা হইতেছে যে আপনি যে সেনাবাহিনী যারা আপনার বিরুদ্ধে কথা বলছে, তখন ওই যে ওই মানে ওই সেনাবাহিনীর যে পিলখানার হত্যাকাণ্ডের বিরুদ্ধে যখন কথা বলছে, তখন আপনি এদেরকে গত 17টা বছর 16টা বছরে আপনি হ্যাঁ মনে করেন আস্তে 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 পাই পাই করে করে মানে এত দূরে সরাই দিচ্ছেন, মানে মানুষগুলোর চাকরিচ্যুত করছেন, কেউ ওরে বাধ্যতামূলক রিটায়ারমেন্টে পাঠাইছেন, কেউ ওরে মানে গুম খুম করছেন। সেনাবাহিনীর যে কতজন আপনি আয়নাঘর শুই না আপনি মনে আকাশ থেকে পড়তেছেন, আপনি কিছুই জানেন না আয়নাঘর কি। সারা বাংলাদেশটা নাকি এখন একটা আয়নাঘর না? আরে মহিলা শোনেন, আমি আপনার একটা কথা বলি। আয়নাঘর যদি আমার এই ঘরটা যদি আয়নাঘর হয় না, আমি আলহামদুলিল্লাহ এই আয়নাঘরের মধ্যে অনেক ভালো আছি। কিন্তু আপনি যে আয়নাঘর বানাইছেন ক্যান্টনমেন্টের ভিতরে কেউ দেখবে না, জানবে না, হ্যাঁ এগুলো তো গত 10 বছর মানে আপনার 16 বছর ক্ষমতার মধ্যে 10 বছর থেকে কেউ জানতেই পারে নাই। হ্যাঁ, 10 বছর কেউ জানতেই পারে নাই। আপনার আয়নাঘরের খবর মানুষ পাইছে আপনার ক্ষমতার এই যে ক্ষমতাচ্যুতি হওয়ার 4-5, 5-6 বছর আগের থেকে, 4-5 বছর আগের থেকে, 3-4 বছর হবে মিনিমাম ম্যাক্সিমাম, ঠিক আছে? আপনি কি করেন নাই আপনি? হ্যাঁ, আপনি কত মানুষ, এই যে যতগুলা মানুষ শহীদ হইছে, আপনি এর এর মনে করেন আপনি 2024 সালে যতগুলো মানুষ আপনি শহীদ করছেন, এর 4-5 গুণ মানুষ আপনি আপনি নিজে মার্ডার করে ফেলছেন। আপনি নিজে মারছেন, আপনি নিজে মারছেন, ঠিক আছে? কারণ দায়িত্ব আপনার হাতে ছিল সব কিছু। আপনার হাতে ছিল। আপনার নেতা ওবায়দুল কাদের বলতো না যে দেশ স্বাধীন হওয়ার পরে যদি এরকম কিছু হয় তাহলে 3 লাখ মানুষ মারা যাবে। 3 লাখ মানুষ কিন্তু এখনো মরে যায় নাই। আপনার এই যে আজকে গুম খুম, এই যে মনে করেন যে আপনি এগুলো তো নাই। বলতে পারবেন যে একটা একটা উপদেষ্টা এখন পর্যন্ত দুর্নীতি করছে 3 মাসে আপনার আপনার প্রকল্পের টাকা পাচ্ছে, আপনি সেটা জানেন? সেই খবর রাখছেন? আপনার প্রকল্পের টাকা পাচ্ছে। হ্যাঁ, আপনি যেই প্রকল্পটা মানে কাজ শুরু করে দিয়ে গেছিলেন, আপনি ওইখান থেকে কিসের জন্য আমার ঠিক খেয়াল নাই, তবে 1884 কোটি টাকা মেবি সেভ হয়েছে, মানে বেঁচে গেছে, ওইটা ওরা দিয়ে দিচ্ছে।
তো আপনি বুঝতেছেন যে আপনি কি পরিমাণে এই যে পদ্মা সেতুটার উপরে যে রেল বসাইছেন, দিনে দুইটা বা দুইটা রেল, যে দুইটা রেল চলাচল করবে, হয়তো বা চারবার যাবে আসবে। আপনি এর জন্য এতগুলো টাকা খরচ করলেন, এতগুলো টাকা দিয়ে আপনি গরিব মানুষের আপনি আপনি অনেক কিছু করে দিতেন। এই যে আজকে অটোরিকশা নিয়ে মনে করেন যে এই সে হাবিজাবি হইতেছে, এগুলো তো আপনাদের ভোগবিলাসের জন্য বানাইছেন অটোরিকশা, ঠিক আছে, আপনাদের ভোগবিলাসের জন্য বানাইছেন। এখন এগুলো আপনাদের নেতাকর্মীও, ম্যাক্সিমাম আপনাদের নেতাকর্মী, আমি চিনি জানি তো অনেকটাই। সো আমার কথা হচ্ছে এগুলো আপনাদের নেতাকর্মীও, আর প্রত্যেকটা সেক্টরই আপনারা এগুলো করে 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 রাখছেন আর কি, ঠিক আছে। আপনার কথাগুলো শুনলে না আসলে খুব মজা লাগে, মানে না অ্যান্সার দিয়ে পারি না, বুঝছেন? মজা লাগে বলতে কষ্ট লাগে আর কি, কষ্ট পাই, আবার হাসিও পাই, কিন্তু হাসতে পারতেছি না এখানে। যাই হোক, আপনার যদি শুভ বুদ্ধি উদয় হয় আর কি। আর ওই যে বলছিলাম একটা ভিডিওতে আমি যে তবা করেন, আল্লাহ হয়তো তবা করলে তবা করার সুযোগ রাখছে, তো তো কাইন্দেন না, কাইন্দা লাভ নাই। এই দেশের মানুষরে আপনি যা দেখাইছেন, শুনেন আমি আপনার একটা কথা বলি। আমরা যখন বুঝতে শিখছিলাম তখন বিএনপির এই যে মানে বিদ্যুৎ নিয়ে এই নিয়ে হাবিজাবি অনেক কিছু দেখার পর থেকে আমরা আওয়ামী লীগকে মনে মনে অনেক সাপোর্ট করছি এবং আওয়ামী লীগকে অনেক সাপোর্ট করে গেছি, সত্যি কথা, যেগুলো আমাদের উঠতি বয়সে আমরা মানে করছি। এখন ঘটনা হচ্ছে কি যে আপনি এর চেয়ে এমন বেশি কিছু মানে এর চেয়ে বেশি এমন খেলা দেখাইছেন আপনি, হ্যাঁ, মনে করেন যে ওই খেলা দেখার পরে না ওই খেলার আগের আগের মানে কি বলবো আর, বিএনপি আপনার কাছে একটা পুতুল, আপনার কাছে একটা শিশু আপনাদের কাছে, ঠিক আছে। আপনারা কত হাজার হাজার মানুষ মারছেন, বিএনপির আমলে কয়টা মানুষ মারা গেছে? বিএনপির আমলে কয়টা মানুষ মারা গেছে? বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, ঠিক আছে। যাই হোক, আপনার শুভ বুদ্ধি উদয় হবে না জানি, কারণ আপনি তো একটা সাইকোপ্যাথ, কারণ আপনি হচ্ছেন কি, আপনি পাগল হয়ে গেছেন। হ্যাঁ, আপনার কথা শুনলে না ভালোই লাগে মাঝে মাঝে। বললেন, বলতে থাকেন, সমস্যা নেই। এই কথাগুলো না বাংলাদেশের মানুষের জন্য মানে বলতে পারেন যে আপনি একটা হেল্পিং মাউথ বাংলাদেশের মানুষের, আপনাকে আরও সুন্দর করে চেনার জন্য এবং ভবিষ্যতে সুন্দর করে চলার জন্য আপনি কন্টিনিউ বলে যান। আমার মনে হয় মানুষ এখান থেকে অনেক কিছু আবার নতুন করে প্ল্যান করে, আপনি মনে করছেন আপনি তো বুড়া, আপনি তো বুড়ি হয়ে গেছেন, সরি, আপনি তো বুড়ি হয়ে গেছেন। আপনি এই যে বুড়ি মাথায় আর কতটুকু কী খেলবে? আর আপনার আশেপাশে তো মনে করেন যে ওই যে চোর বাটপারগুলো ছিল, বড় বড় চোর রাঘব বোয়ালরা, এগুলো তো আর নাই। আজকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে ওই ফার্স্ট সিকিউরিটি ইসলামিকের লোকজন রাস্তায় দাঁড়ায় মানববন্ধন করতেছে। কেন মানববন্ধন করতেছে? কেন? যে ব্যাংকে লোক আসতেছে টাকা নেওয়ার জন্য, তাদের নিজেদের টাকা, ক্যান্সারের পেশেন্ট, তার মা অসুস্থ, ওই অসুস্থ, ম্যানেজার শুনে বলতেছে, মানে মানে ম্যানেজার টাকা দিতে পারতেছে না, 5,000 টাকা ম্যানেজার দিতে পারতেছে না, তাদের টাকা তারা নিবে। কোথায় নিয়ে গেছেন দেশটারে, চিন্তা করতে পারেন আপনি? আপনি কোথায় নিয়ে গেছেন দেশটারে? আপনি যে এস আলম রে দিয়া 7টা ব্যাংক দখল করাইয়া, ইসলামিক ব্যাংক সবগুলো দখল করাইয়া, আপনি এক ইসলামী ব্যাংক থেকে তো যে ইসলামী ব্যাংকে মনে করেন যে মানে লাখ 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 কোটি মানে ডলার আসতো, হ্যাঁ, লাখ লাখ হাজার কোটি টাকা ডলার মানে ডলার আসতো, সেই আপনি ইসলামী ব্যাংকটা আপনি একদম ধ্বংস করে দিলেন, ঠিক আছে, ধ্বংস করে দিলেন আপনি একদম। এমনও শুনছি যে আমরা মানে সারা গ্রামের মধ্যে মানে একটা ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ আছে ওই একদম চকের মধ্যে, ক্ষেতের মধ্যে মাঝখানে, ঠিক আছে। কেন যে ওই দেশের গ্রামের আশেপাশে 8-10টা গ্রাম থেকে রেমিটেন্স আসে, কিচ্ছু দেখা যায় না, শুধু একটা বিল্ডিং দেখা যায় এরকম, কোথায় যে চাঁদপুরের মানে ইয়ার দিকে, সম্ভবত সিলেটের আশেপাশে হবে, ঠিক আছে। ওই ইসলামী ব্যাংকটা আপনি ধ্বংস করে দিয়েছেন। আপনি আমার যদি ভুল না হয় 39,000 কোটি টাকা আপনি এই ইসলামী ব্যাংক থেকে মনে করেন যে আপনি অ্যাসালাম দিয়ে আপনি বিভিন্ন প্রকল্পের নামে আপনি সরাই নিচ্ছেন, ঠিক আছে। আর আবার আপনি বলেন জিগান মাইন ছেড়ে যে আমি কি দোষ করছিলাম না, আপনি আপনার দোষটাই খুঁজে পান না, আপনি আপনার দোষটা খুঁজে পান না, তাই না? আচ্ছা, আপনার দুই একটা দোষ আমি বলে দিলাম, এখন আপনি আমারে বললেন যে আমারে বলবেন কি আসলে আপনি তো আর আমারে বলবেন না, আপনি অ্যান্সার দিয়েন, হ্যাঁ, আপনার ওই যে বিভিন্ন বক্তব্যে অ্যান্সার দিয়েন, আপনি আমার কথা শুনবেন না জানি, এ পর্যন্ত আপনার কান পর্যন্ত যাবে না, তারপরে আমি আমার কথাগুলো বলে রাখলাম আর কি, ঠিক আছে। আচ্ছা যাক, আপনার জন্য শুভকামনা কি করব, আচ্ছা যান, শুভকামনা রইল। দেখি আপনি তো তওবা করে যদি ভালো হন, তো মনে হয় না এই লক্ষণ আপনার কাছে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি মরে যাবেন 2 দিন পরেই। কয় বছর বাঁচবেন? 100 বছর বাঁচবেন? দেখেন বাঁচেন কিনা। কারণ এই তো শুরু, খারাপের শুরু। একদিন ভালোতে ছিলেন তো বুঝেন নাই, টের পাই নাই যে কয় মাসে বছর যায়, আপনি বুঝেন নাই, বুঝছেন? এখন বুঝবেন কয় মাসে বছর যায়, ঠিক আছে, টের পাইবেন। ভালো থাকেন সবাইকে, আসসালামু আলাইকুম।